দেখুন, হলুদের একটাই রং আমরা দেখে এসেছি ছোট থেকেই, কিন্তু খুব কম লোকই জানেন যে আর এক ধরনের কিন্তু হলুদ রয়েছে যার রং হচ্ছে কালো রং, অর্থাৎ কালো হলুদ বলা হয়ে থাকে। তান্ত্রিক বিভিন্ন উপায় করতে এই কালো হলুদ রঙের হলুদের প্রয়োগ বিশেষভাবে হয়ে থাকে। তো শাস্ত্রে কালো হলুদকে অত্যন্ত চমৎকারী বলে মনে করা হয়েছে। জীবনে শুভ পরিবর্তন ঘটানোর জন্য এই কালো রঙের হলুদ ব্যবহার করা হয়ে থাকে। তাই গৃহের শুভত্ব বৃদ্ধি করতে এই কালো হলুদের প্রয়োগ আপনারা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন করে গৃহের শুভত্ব বৃদ্ধি করতে পারেন। দেখুন, স্বস্তিক চিহ্ন আমাদের জীবনের শুভত্বকে বাড়িয়ে তোলে, তাই না? তো শান্তির বাতাবরণ তৈরি করে থাকে। তাই যদি আপনার গৃহে ঝঞ্ঝাট সমস্যা লেগে রয়েছে এবং এই সমস্যা থেকে মুক্তি পেতে চাইছেন, এমন ক্ষেত্রে সামান্য গোমূত্র, সামান্য গঙ্গাজল এবং কালো হলুদ একসাথে মিশ্রণ করে আপনার গৃহের মুখ্য দ্বারে একটি স্বস্তিক চিহ্ন, আপনার গৃহের যে মুখ্য দরজা রয়েছে সেখানে ভেতর দিক থেকে বাইরের দিক থেকে দুদিক থেকেই স্বস্তিক চিহ্ন কোজাগরী পূর্ণিমার তিথিযুক্ত দিনে রাত্রিবেলা 9টা বেজে 54 মিনিট থেকে 10টা বেজে 12 মিনিট, অর্থাৎ রাত্রি 9টা 54 থেকে 10টা বেজে 12 মিনিট এই সময়কালের মধ্যে অনামিকা আঙুল দ্বারা অঙ্কন করুন। আপনার জীবনে শুভত্ব আসবে, আসবে, আসবে এবং আপনার গৃহে যে ঝঞ্ঝাট সমস্যা লেগেছিল তাও দ্রুত দূর হতে দেখতে পাবেন। অনেক পরিবারের মধ্যে আছে না যে ঝঞ্ঝাট সমস্যা লেগেই রয়েছে, ক্রমাগত চলছে চলছে, এই ছোট্ট প্রক্রিয়া করে দেখুন, ম্যাজিকের মতো আপনারা দেখবেন খুব দ্রুত আপনাদের জীবনে এই ঝঞ্ঝাট সমস্যাগুলো গৃহ থেকে দূর হয়ে যাচ্ছে, গৃহে একটা শুভত্ব বৃদ্ধি পাচ্ছে, একটা আলাদা রকমের বাতাবরণ দেখতে পাবেন গৃহে। ছোট্ট প্রক্রিয়া করুন, ভীষণ ভালো থাকবেন।